ভারত পাকিস্তানের হাইকমিশনের কর্মকর্তাকে পাল্টাপাল্টি বহিষ্কার করা হয়েছে। চলমান যুদ্ধবিরতির মধ্যে এবার ভারত ও পাকিস্তান সরকার নিজ দেশে পরস্পরের হাইকমিশনের দুই কর্মকর্তাকে পাল্টাপাল্টি বহিষ্কার করেছে। তাদের পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে ভারত ও পাকিস্তান ছাড়তে বলা হয়েছে। গতকাল মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেশটির পাকিস্তান হাইকমিশনে কর্মরত একজন কর্মকর্তাকে গুপ্তচরবৃত্তির অভিযোগে বহিষ্কার করার কথা জানানো হয়। ওই ব্যক্তি পাকিস্তানি নাগরিক বলে জানা গিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ওই কর্মকর্তা ভারতে তার সরকারি মর্যাদার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এমন কার্যকলাপে জড়িত ছিলেন। তাকে ভারত ছেড়ে যাওয়ার জন্য ২৪ ঘন্টা সময় দেওয়া হয়েছে। ভারতের এমন পদক্ষেপের কয়েক ঘন্টা পর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়, ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনে কর্মরত একজন কর্মকর্তাকে দেশটিতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। ভারতীয় ওই কর্মকর্তার বিরুদ্ধেও গুপ্তচরবৃত্তির অভিযোগ এনেছে পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ভারতীয় হাইকমিশনের ওই কর্মকর্তা তার বিশেষ মর্যাদার সঙ্গে অসঙ্গতিপূর্ণ কার্যকলাপে জড়িত ছিলেন, তাই ২৪ ঘন্টার মধ্যে তাকে পাকিস্তান ছাড়তে বলা হয়েছে।